যশোর মনিরামপুর উপজেলার ঝাপা ইউনিয়নের খালিয়া মৌজার আট নম্বর ওয়ার্ড বড়পোলের পাশে কৃষিজমি নষ্ট করে অবৈধভাবে ঘের খনন করা হচ্ছে। এতে করে এলাকার উর্বর জমি চাষের অযোগ্য হয়ে পড়ছে বলে অভিযোগ স্থানীয় কৃষকদের। বারবার উপজেলা প্রশাসন মাটি খননের বিরুদ্ধে প্রজ্ঞাপন জারি করলেও তোয়াক্কা করছেন না এই সিন্ডিকেট। কৃষি ফসলি জমি দিনে দিনে হারিয়ে যাচ্ছে দেশ থেকে। ঘটনাস্থলে সংবাদ সংগ্রহ করতে গেলে কয়েকজন সাংবাদিককে বিভিন্নভাবে হুমকি প্রদান করা হয়েছে। সরকার সাংবাদিকদের হুমকিদাতাদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশ দিলেও এই আইন পড়ে আছে শুধুমাত্র খাতা কলমে, বাস্তবে কার্যকরের দেখা মেলে না। বেশ কিছুদিন ধরে মৎস্যঘের নিষিদ্ধের দাবিতে সাধারণ কৃষকদের প্রতিবাদ সমাবেশ, মানববন্ধন সহ জেলা উপজেলা সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিকট স্মারকলিপি জমা দিতে দেখা গেছে। নিজেদের কৃষি জমি বাঁচাতে রাস্তায় নেমে এসেছে কৃষক, করছেন আন্দোলন। ঝাপা ইউনিয়নের খালিয়া এলাকার কৃষি জমি নষ্ট করে ঘের খননের বিষয়টি জেলা প্রশাসক সহ উপজেলা প্রশাসনকে অবগত করা হলে মনিরামপুর উপজেলা নির্বাহী অফিসার নিশাত তামান্না ও সহকারী ভূমি অফিসার নিয়াজ মাকদুম জানায়, বিষয়টি আমি অবগত হয়েছি, দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয় প্রশাসনের এমন পদক্ষেপের আশ্বাসে এলাকাবাসী কিছুটা আশ্বস্ত হলেও দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। তহিদুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত ভিডিও চিত্রে।